আবু তুরাবের সহযোদ্ধারা থাকবে। আমি সবাইকে আহ্বান জানাতে চাই, আমরা ইটিস পিটিসে কান দিব না। আমরা রাজপথের যোদ্ধা, আমরা রাজপথে থাকবো। আজকের মতো আমাদের কর্মসূচি ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত আওয়ামী লীগের বিচার আমরা নিশ্চিত করতে পারি নাই। আমি সর্বশেষ বলে যেতে চাই, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন যে আওয়ামী লীগের নিবন্ধন উনি বাতিল করতে উৎসাহিত নয়। আমরা বলে দিতে চাই, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার জন্য আমাদের রক্ত লাগলে রক্ত আরো যাবে, তবু আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হবে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিপ্লবী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় সিলেটবাসী, আমরা এমন এক জেনারেশন যেখানে 5000 কোটি টাকাকে আমরা লাথি মেরেছি, যেখানে বন্দুকের সামনে ওয়াকারকে আমরা বৃদ্ধাঙ্গুল দেখিয়ে উঠে এসেছে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তথা সিলেটের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ আবু সালেহ মোহাম্মদ নাসিম ভাই।
সম্মানিত উপস্থিতি, জুলাইয়ের রক্তের বন্ধনে আবদ্ধ সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা জানেন আমাদের শরীরে এখনো জুলাইয়ের শহীদের রক্ত লেগে আছে, আমাদের নাকে এখনো জুলাইয়ের আহত নিহত ভাইদের ঘ্রাণ এখনো তরতাজা হয়ে আছে। এখন এই আমাদের দেশে সেই জুলাইয়ের কলঙ্কিত আওয়ামী লীগকে নতুন ভাবে বাংলাদেশে পুনর্গঠিত করার ষড়যন্ত্র ক্যান্টনমেন্ট থেকে করা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, 5ই আগস্ট আমরা যে জীবন বোনাস পেয়েছি, সেই জীবন আজকেই শহীদ আবু তুরাব চত্বর থেকে ঘোষণা করতে চাই, যদি এই বোনাস জীবন নজরানা দিতে হয় নজরানা দিব, কিন্তু নতুন করে বাংলাদেশে আর আওয়ামী লীগকে পুনর্গঠিত হতে দেওয়া হবে না, হবে না। 69, 90 থেকে শুরু করে সর্বশেষ 24 পর্যন্ত এই ছাত্র জনতা বারবার তার রক্তের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছে। কিন্তু বারবার যখন বিপ্লবের শেষে এই ছাত্র জনতা ঘরে ফিরে গিয়েছে, তখন তাদের বিপ্লব ব্যাহত হয়ে গিয়েছে। কিন্তু এই 24-এর ছাত্র জনতা আর ঘরে ফিরে যেতে চায় না। এই দেশের অর্জিত স্বাধীনতাকে রক্ষা করার পাহারাদার হয়ে সেই সারা বাংলাদেশের রাজপথে অবস্থান নিতে চায়।